বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, অবস্থান করছিলাম ডুগডুগির মহিষের হাটে। দেখাবো আজকে মহিষের বাজার দর, কত করে বিক্রি হচ্ছে মহিষ। চলুন দেখি আজকে মহিষের বাজার। এক জোড়া মহিষ আমার সামনে আছে, আমরা একটু কথা বলবো মহিষের মালিকের সাথে যে এক জোড়া মহিষ কয় টাকা চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
ভালো।
দুটোই কি আইডিয়া মহিষ ভাই?
না, একটা পেড়ি একটা এড়ি।
একটা পিড়ে একটা আইডিয়া। ভাই, কত চাচ্ছেন এক জোড়া?
45।
1,45,000। 1,45,000।
2 লাখ 45।
2,45,000, ভুল হয়েছে। 2,45,000 টাকা দাম চাচ্ছে, ভাঙচুর করে দাম আছে। চলুন কথা বলি আর একটা মহিষ নিয়ে। আপনার ভাই এটা আপনার? এই দেখেন একটা মহিষ আছে, বেশ সুন্দর একটা মহিষ। এটা একটা এড়ে মহিষ, কয় টাকা দাম চাই? আমরা ডুগডুগির হাটে আছি, কথা বলবো এই মহিষের মালিকের সাথে। এটা একটা সুন্দর মহিষ। ভাই, কত চাচ্ছেন?
1,10,000।
1,10,000, ছোট্ট দাম চেয়েছেন তাই তো ভাই? বেচা কেনা করার জন্য ভাই 1,10,000 দাম হয়েছে। ভাই, দাম টাম হয়েছে আজকে হাটে?
100 হলে বেচবো।
100 হলে বেচবেন না ভাই? আমরা দেখছি এখানে এক জোড়া মহিষ আছে। এই দেখেন, এই ডুগডুগির হাটে বেশ অনেক পাহাড়ের মতন দুটো মহিষ। আমরা এই দুটো মহিষটা সম্পর্কে একটু আলোচনা করবো যে আসলে এই দুইটা মহিষ আজকের হাটে কত দাম হয়েছে এবং কয় টাকা দাম চাই, তা আমরা একটু কথা বলবো মহিষের মালিকের সাথে। এটা কিন্তু ডুগডুগির হাট কিন্তু, হ্যাঁ, ডুগডুগির হাট, ডিঙ্গেদা থানা, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জেলা। কথা বলি মহিষের মালিকের সাথে। আসসালামু আলাইকুম। এক জোড়া কত চাচ্ছেন
ওয়ালাইকুম আসসালাম। এ দুটো দাম চাচ্ছি 540।
ভাই? আচ্ছা পাশে ভাই কত চাচ্ছেন দুটো?
540।
5,40,000 টাকা দাম চাচ্ছেন ভাই। এটা চাষ করা যাবে?
যাবে।
চাষ করা যাবে এবং চাষি বাড়ির মতো।
আর চাষি বাড়ির মোষ, আমরা চাষির লোক, আমরা গৃহস্থ।
আপনারা গৃহস্থ না ব্যবসা? ও, 2,20,000 টাকা দাম চাচ্ছেন।
2 লক্ষ নয়, 5 লক্ষ।
5,20,000 টাকা দাম চাচ্ছেন ভাই। 5,20,000 ভেঙে আপনাদের এসে বাজারে সর্বশেষ লাস্ট কয় টাকা দাম হয়েছে?
আমাদের যার যা মনে লাগছে, কেউ এসে বলছে 4 লক্ষ 20, 30, 30।
আজকের বাজারে 4,20,000। আপনারা কত হলে এটা ছাড়বেন, এটা আন্দাজ?
আমরা ওই দেখা যাচ্ছে আপনার 4 লক্ষ 70 80 এরকম
এরাম পাঁচের কিছু কম হলে ছেড়ে দেবেন।
আছে কিছু।
হ্যাঁ, এটা চাষ, যারা চাষ করে তাদের জন্য একটা উপযুক্ত মহিষ। ডুগডুগির হাটে এরা হচ্ছে গৃহস্থওয়ালা, এই মহিষ নিয়ে এসে ইনি গৃহস্থ। এটা খাওয়ার জন্য নিতে পারবে এবং চাষ করার জন্য নিতে পারবে। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু ডুগডুগির হাটে আছি, চুয়াডাঙ্গা জেলার। এবার দেখাবো আর এক জোড়া মহিষ ডুগডুগির হাটে। এটা এই দুটোই হচ্ছে এড়ে মহিষ। এটা চাষের উপযুক্ত মহিষ, খুব বড় বড় মহিষ। আজকে এক জোড়া মহিষ কয় টাকা দাম চাই আমরা কথা বলবো ছোট ভাইয়ের সাথে। ছোট ভাই গেঞ্জি গায়ে দিয়ে দাঁড়ায় রয়েছে। আমরা আসসালামু আলাইকুম। বলেন, কথা বলেন, কত চাচ্ছেন এক জোড়া?
450।
4,50,000। আপনারা গৃহস্থ না ব্যবসা?
আমরা গেরস্ত।
গৃহস্থ। বাসা কোথায়?
বাসা দামোদর।
দামড়হুদা।
জি।
দামড়হুদা থেকে এসেছে। আচ্ছা, এটা কোন থানার ভিতরে?
এইটা
দামুড়হুদা থানার ভিতরে। আমি ডিঙ্গেদহ বলে ফেলতেছি। এই 4.5 লক্ষ টাকা ছোট্ট করে একটা দাম শেষে, অর্থাৎ দুটো মহিষ বিক্রি করার জন্য দাম চাচ্ছে। আজকের বাজারে 4.5 লাখ টাকা ভেঙে লাস্ট কয় টাকা আপনাদের দাম হয়েছে?
4.5 লাখ টাকা ভেঙে?
হ্যাঁ, কত দাম হয়েছে?
দাম আমার 400।
400 পর্যন্ত হচ্ছে।
400 পর্যন্ত বুঝতেছে।
দাম কত হলে ছাড়বেন একটা আন্দাজ, মানে আপনার একটা আশা আছে যে এই বাজারটা হলে আপনি ছাড়বেন দুটো মহিষ?
আমি
30-40 হলে ছেড়ে দেবেন না? আপনি কি মহিষ পালেন বহুদিন তে? এটা বেচে আবার হ্যাঁ, 2 বছর পোষছেন।
পোষছে মহিষ দেখে। 2 বছর পোষছে।
যখন আপনি 2 বছর আগে এই মহিষগুলা কিনে নিয়ে যান, তখন কত টাকা দিয়ে কিনলেন?
তখন কিনলাম 180।
1,80,000 টাকা দিয়ে কিনলেন। 2 বছর পুষে আপনার 4 লক্ষ টাকা দাম হচ্ছে। ভাই, খরচ কিরম মহিষ পোষা পালার জন্য?
মহিষ খরচ খাতে দিতে পারলে আবার খরচ আছে।
এটা কি মাঠে পালান, নিয়ে যান না বাড়িতে খাওয়ান?
মাঠেও একটু চড়াই, বাড়িও খাই।
মাঠেও চড়ান এবং বাড়িও খায়। এইভাবে দীর্ঘদিন ধরে আপনি মোষ পাইলেন, হ্যাঁ? এটা আপনার ছেলে? তোমার কি হয়?
এটা আমার লাইফ ছেলে।
না ছেলে, তাই না? তুমি তো নিয়ে যাও মাঠে না?
হ্যাঁ, হ্যাঁ। ওই চড়াই, মাঠে নিয়ে যাই।
দর্শক, আসলে আমি সময় দিতে পারিনি। একটা ভিডিও 4 মিনিট 5 মিনিট আপনাদের জন্য দুই জোড়া মহিষ দেখাতে, তিন জোড়া মহিষ দেখাতে সময় চলে যায়। দর্শক, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো করবেন, আর মহিষের ভিডিও, গরুর ভিডিও পাওয়ার জন্য নিয়মিত আপনাদের পাশে থাকবে সদা সত্য কথা বলার জন্য। আমি এই মহিষের ভিডিওগুলো বানাই এবং গরুর ভিডিও বানাই। কোনো রকম ধরনের কোনো ক্লু ভিডিও আমার কাছে আসে না। আমি যা বানাই নগদে বানাই, সত্য ভিডিওগুলো বানাই। সুপ্রিয় দর্শক, সবাই শেয়ার করবেন মহিষের ভিডিওটা।